ওই অনুব্রত থেকে শুরু করে মানিক থেকে শুরু করে যারা জামিনে বেরোচ্ছেন, এটা ভাববেন না যে আপনারা অপরাধ থেকে খালাস পেয়ে গিয়েছেন। যারা আপনাদেরকে মালা পরাচ্ছে তাদেরকেও আমরা লক্ষ্য রাখছি, আজ নয় কাল সবগুলোকে জেলে ঢোকাবো। যে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গে আজও দুর্নীতি করে টিকে আছেন, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নানা বক্তব্য রাখছেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই তৃণমূলের তেরো বছরে যত অন্যায় হয়েছে, আজ নয় কাল জেলের ঘানি আপনাদেরকে টানাবো, এই কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই।
এক জনসভা থেকে এইভাবেই তৃণমূল কংগ্রেসকে বিঁধলেন শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh. প্রসঙ্গত, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরজিকর কাণ্ডে এই দাবিকে সামনে রেখে আন্দোলন চালাচ্ছে রাজ্য BJP. হাইকোর্টের অনুমতি নিয়ে বিভিন্ন জায়গায় সভা করছে গেরুয়া শিবির। সেই সভা থেকেই বিধায়ক Shankar Ghosh বলেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ এই দাবিকে সামনে রেখে আরজিকরের ঘটনার পর থেকে আমরা যখন রাস্তায় নেমেছি, অনেকে প্রশ্ন করেছিলেন আরজিকরের অপরাধী শাস্তি দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিটা কতটা সঙ্গতিপূর্ণ। আজকে রাজ্যের অধিকাংশ মানুষের কাছে এটা উপলব্ধি করছে, এই রাজ্যে অপরাধীদের মূল চালিকা শক্তি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তার পদত্যাগ না হলে অপরাধীরা শাস্তি পাবে না। শিলিগুড়ির BJP বিধায়কের হুঁশিয়ারি, লালু প্রসাদ যাদব উনিশশো ছিয়ানব্বই সালে পশুখাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়। দু হাজার সালে লালু প্রসাদ যাদব জেলে যায়। দু হাজার দুই সালে রাবড়ি দেবী মুখ্যমন্ত্রী হন। লালু প্রসাদ জেল থেকে জামিনে বেরিয়ে রেলমন্ত্রী হন। দু হাজার সতেরো সালে এনডিএ সরকারের সময় এই লালু প্রসাদ যাদব দোষী প্রমাণিত হয়। দু হাজার কুড়ি সালে লালু প্রসাদ যাদব তাকে বাকি শাস্তির অংশটুকু পালন করতে হয়। অনুব্রত থেকে শুরু করে মানিক থেকে শুরু করে যারা জামিন বেরোচ্ছেন, এটা ভাববেন না আপনারা অপরাধ থেকে খালাস পেয়ে গিয়েছেন। যারা আপনাদের মালা পড়াচ্ছে তাদেরও আমরা লক্ষ্য রাখছি, আজ না হয় কাল সবটাকে জেলে ঢোকাবো। এদিন শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh ঠিক কি বলেছেন?
লালু প্রসাদ যাদব উনিশশো ছিয়ানব্বই সালে পশু খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত হয়। দু হাজার সালে লালু প্রসাদ যাদব জেলে যায়। লালু প্রসাদ যাদব তার শাস্তি প্রমাণিত হয়, দোষী প্রমাণিত হয়। দু হাজার কুড়ি সালে লালু প্রসাদ যাদব তাকে আবার তার বাকি শাস্তির অংশটুকু পালন করতে হয়। ফলে ওই অনুব্রত থেকে শুরু করে মানিক থেকে শুরু করে যারা জামিনে বেরোচ্ছেন, এটা ভাববেন না যে আপনারা অপরাধ থেকে খালাস পেয়ে গিয়েছেন। যারা আপনাদেরকে মালা পরাচ্ছে তাদেরকেও আমরা লক্ষ্য রাখছি, আজ নয় কাল সবগুলোকে জেলে ঢোকাবো, একথা আপনাদের সামনে বলে রাখতে চাই। যে মেরুদণ্ডের কোথাও অদল বদল হয়ে গিয়েছে, যে মেরুদণ্ড তারা ওদেরকে পুলিশকে উপহার দিয়েছিল, সেই মেরুদণ্ড মুখপত্রদের নিশ্চিতভাবে তাদের ওপরে নেওয়া উচিত। কারণ পশ্চিমবঙ্গের মানুষ মনে করে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রতারণা করেছেন। আর এই প্রতারণার কারিগরকে, এই প্রতারণার কারিগর হচ্ছে মাকুমুল। এরা কারা? এই মাকুমুল হচ্ছে বামেদের সেই নেতৃত্ব যাদের মূল কাজ তৃণমূলকে অক্সিজেন সরবরাহ করা। এরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং নিয়ন্ত্রণ করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ না উঠিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন শেষ পর্যন্ত ছাত্র সংসদের নির্বাচনের বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। সেই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে একজন ভগবান রূপী শয়তান ডক্টর সুশান্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেন। যে উত্তরবঙ্গ লবি দুর্নীতিতে নাম কিনে কিনেছে, আর আমাদের উত্তরবঙ্গ তিন কোটি আড়াই কোটি মানুষের বাস, একখানা নিউরোসার্জন নেই। তা মানুষের উপকারে আসে না। এদেরকে আমরা ভগবান বলি। ডাক্তাররা হচ্ছে ভগবানের আরেক রূপ। আর সেই ভগবানরা যে ধরনের দুর্নীতি করেছে, ভবিষ্যতে নিজের বাড়ির ছেলে মেয়ে ডাক্তারি পড়তে গেলে আগে তো তাকে মেন্টাল কাউন্সিলিং করতে হবে যে তুমি কিন্তু এই দুর্নীতিতে জড়িয়ে পড়ো না। আমরা আবার বলছি, যে সমস্ত মানুষ পশ্চিমবঙ্গে আজও দুর্নীতি করে টিকে আছেন, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে নানা বক্তব্য রাখছেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। এই তৃণমূলের তেরো বছরে যত অন্যায় হয়েছে, আজ নয় কাল জেলের ঘানি আপনাদেরকে টানাবো, এই কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই। আসলে এই সরকার যদি একদিনও বাড়তি থাকে, সেটা এই রাজ্যের আরো বেশি অন্ধকার ঘনীভূত হবে।
রাজ্যের অসংখ্য পুলিশ কর্মচারী যারা এই রাজ্যের সরকারের পতন চান, তাদের মান সম্মান, তাদের পোশাকে কালিমা লিপ্ত করেছে কারা? এই বিনীত গোয়েল, এই ইন্দিরা দেবীরা, এই রাজীব কুমাররা, এই ডিসি নর্থ অভিষেক গুপ্তার মতন লোকরা। ফলে স্বাভাবিকভাবে এই পুলিশকে কালিমা লিপ্ত যারা করেছে তাদের গ্রেপ্তারের দাবি সাধারণ পুলিশ কর্মীদের মধ্যেও আছে। বিধানসভা থেকে বেরোচ্ছিলাম, হঠাৎ দেখি পুলিশের মধ্যে ব্যস্ততা। শুনলাম বিনীত বাবু আসছেন, বিনীত গোয়েল বিধানসভায় ঢুকছেন। তো আমি আমার সাথে এক রিপোর্টার জিজ্ঞেস করলেন যে বিধানসভায় হঠাৎ বিনীত বাবু কেন? আমি বললাম বিনীত বাবু আগে ভাবে বুঝেই চোরেদের দলের নাম দেখাবেন বলেই বিধানসভায় কারোর সাথে দেখা করতে এসছেন কিনা বলতে পারবো না। তবে বিনীত বাবু থেকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিবাজ, ধান্দাবাজ ডক্টর সুশান্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসদের জেল খাটানোর দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। সেই কাজে আমরা অবিচল থাকবো।